মূলত আট দশমিক দুইয়ের উপপাদ্য হবে। এই আট দশমিক দুইয়ের কয়েকটা উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এই কেন্দ্রস্থ কোণের সাথে এই বৃত্তস্থ কোণের একটা সম্পর্ক দেখাবো। তো তার আগে চলো আমরা আসলে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণটা সুন্দরভাবে চিনে ফেলি। এই এটা যদি একটা বৃত্তের কেন্দ্র হয়, দেখো একই সাথে একই সাথে একই সাথে এটা একটা কোণ এবং একই সাথে এই কোণের শীর্ষবিন্দু বৃত্তের কেন্দ্রের উপর অবস্থিত। তার মানে এই এ ও বি কে তখন আমরা আসলে কি বলবো, এ ও বি কে কেন্দ্রস্থ কোণ বলবো। ঠিক আছে, এ ও বি কে আমরা কেন্দ্রস্থ কোণ বলবো। আবার যদি আমরা এইরকম করি যে যদি কোনো কোণের শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থিত, তখন এই কোণকে আমরা বৃত্তস্থ কোণ বলবো। ঠিক আছে, এই কোণকে আমরা কি কোণ বলবো, বৃত্তস্থ কোণ বলবো। এই বৃত্তস্থ কোণ। একটা জিনিস খুবই অবাক হবে যে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের মধ্যে একটা সম্পর্ক আছে। কখন সম্পর্ক? যখন একটা চাপের উপরেই কেন্দ্রস্থ কোণ, একটা চাপের উপরেই বৃত্তস্থ কোণ। তার মানে কেন্দ্রস্থ কোণটা সবসময় বড় হবে, বৃত্তস্থ কোণটা ছোট হবে। কীরকম ছোট বড় হবে? Two into A C B এইরকম ছোট বড় হবে, দ্বিগুণ বা অর্ধেক কম বেশি হবে। ঠিক আছে, তার মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কেন্দ্রস্থ কোণ হলো যদি কোনো কোণের শীর্ষবিন্দু বৃত্তের কেন্দ্রের উপর অবস্থিত হয়, ঠিক তখন ওই কোণকে কেন্দ্রস্থ কোণ বলে। আর যদি কোনো কোণের শীর্ষবিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থিত হয়, তখন ওই কোণকে আমরা বৃত্তস্থ কোণ বলবো। আর যদি একটা চাপের উপরে বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণের মধ্যে সম্পর্ক কথা বলে, তখন কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো আজকে আমরা এই উপপাদ্যটা খুবই সহজে প্রমাণ করতে চাই। তো আমরা বুঝতেই পারছি যে আমরা আসলে কি প্রমাণ করব। এখানে আমরা লিখে ফেললাম যে প্রমাণ করতে হবে যে এই পাশে লিখি, এই বিওসি সমান টু ইন্টু বিএসি, ঠিক আছে, অথবা বিএসি সমান হাফ বিওসি, ঠিক আছে। এইটা আমাদেরকে আজকে প্রমাণ করতে হবে। তো এই প্রমাণটা করতে যে আমাদের আসলে দুইটা বিষয় লাগবে। কয়টা বিষয় লাগবে? দুইটা বিষয় লাগবে। এই প্রমাণের জন্য অতিরিক্ত দুইটা বিষয় আমরা আগে থেকেই জানব। তো আমরা সেটার একটা আইডিয়া দিচ্ছি। এই ধরো এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের একটা বাহুকে যদি আমরা বর্ধিত করি তাহলে কিন্তু একটা বহিস্থ কোণ উৎপন্ন হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা শর্ত আছে ছোট ক্লাসের, যে যদি কোনো ত্রিভুজের বহিস্থ কোণ উৎপন্ন হয় ওই বহিস্থ কোণ সমান ওই ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি সমান হয়। তার মানে বিপরীত অন্তঃস্থ বলতে এখানে কোণ এ আর কোণ বি এর সমান। এই জিনিসটা তোমরা যেমন জানলে, আমাদের এই বিষয়টা। আর একটা বিষয় হলো যে একটা সমদ্বিবাহু ত্রিভুজ বা একটা ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয়, এই ত্রিভুজের যদি এই বাহুটা আর এই বাহুটা সমান হয়, এই সমান বাহুর বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান হবে। এই দুইটা বিষয় তোমরা ক্লিয়ার? আমরা তাহলে উপপাদ্য শুরু করে দিতে পারি আর কি। তাহলে আমরা দেখো এই উপপাদ্যটা প্রমাণের জন্য আমরা কি করেছি, প্রথমে কেন্দ্রস্থ কোণ শিখলাম, পরে বৃত্তস্থ কোণ শিখলাম। এরপরে যদি একই চাপের উপরে কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ হয় তাদের মধ্যে একটা সম্পর্ক থাকবে, সেটাই আজকে আমরা প্রমাণ করব। আর এই প্রমাণটার জন্য অতিরিক্ত দুইটা বিষয় আমাদের লাগবে। একটা ত্রিভুজের যদি যে কোনো বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় ওই বহিস্থ কোণ সমান বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান। আর একটা ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয় ওই সমান বাহুর বিপরীত কোণ দ্বয়ও পরস্পর কি হবে, সমান হবে। আসলে এই ছোট্ট বিষয় আমরা আজকে ইয়ে করবো আর কি, প্রমাণ করব। তো ঠিক আছে, আমি এরপরে আর একটা বিষয়ে আসলাম। তো এবার এই প্রমাণটার জন্য আমরা আসলে সরাসরি এখানে প্রমাণ লিখতেই পারি, যে এই পাশ থেকে আমি শুরু করলাম আসলে, যাতে এই পাশে যা শেষ হয়ে যায়।
প্রমাণ। এখানে একটা ছোট্ট বিষয় দেখো, এই বাম পাশ এবং ডান পাশ, তো এই বাম পাশে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, কিন্তু এই ত্রিভুজটাকে আমরা লিখতে পারি ত্রিভুজ এ ও বি। এই ত্রিভুজ এ, এই বিওডি কিন্তু বহিস্থ কোণ, বহিস্থ কোণ। তাহলে বলো তো দেখি বহিস্থ কোণ, কোণের উপরে একটা শর্ত আছে, বহিস্থ কোণের উপরে দিয়ে একটা উপপাদ্য আছে। এই উপপাদ্যটা কি? বিও ডি, এটা হলো বহিস্থ কোণ। তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এইটা আর এইটা, এই দুইটা কোণ সমান হবে। তো আমরা তাহলে লিখতেই পারি এ বি ও যোগ বি এ ও। ঠিক আছে, এটা আমরা লিখলাম, এটা স্বাভাবিকভাবে আমরা লিখতেই পারি, কোনো অসুবিধা নেই। তো আমরা এই পাশে একটা বিষয় আমরা লিখতে চাই এবার। দেখো এই ত্রিভুজের এই ত্রিভুজের কিন্তু ও এ এবং ওবি, ও এ এবং ওবি, ও এ এবং ওবি আসলে ব্যাসার্ধ, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান হবে। তার মানে তোমাদেরকে বলেছিলাম এটা সাইড নোটে দিতে পারো বা এটা নিচে লিখতে পারো। তো সেই ক্ষেত্রে আমি বলেছিলাম যে একটা ত্রিভুজের যদি এই যদি ও এ আর ও বি বাহু সমান হয়, তাহলে এই সমান বাহুর বিপরীত কোণ দ্বয় অবশ্যই কি হবে, সমান হবে আর কি। এই বিষয়টা কিন্তু তোমরা একেবারে পরিষ্কার। এখন আমরা তাহলে কি করতে পারি, এই কোণ আর এই কোণ তো সমান, অতএব একটা কোণকে আর একটা কোণে আমরা লিখতে পারি। তবে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে বৃত্তস্থ কোণে কনভার্ট করে দেওয়া। সেই ক্ষেত্রে A B O K B A O কোণে আমরা কনভার্ট করে দিলাম, বি এ ও কোণে কনভার্ট করে দিলাম। আর দেখো দুইটা কোণ তো সমান, তার মানে টু বি এ ও আমরা অবশ্যই লিখতে পারি। এটাকে আমরা কয় নাম্বার সমীকরণ দিলাম, এবার এক নাম্বার সমীকরণ দিলাম, ঠিক আছে। তো আমরা কিন্তু এইভাবে তাহলে লিখতে পারি। দেখো প্রমাণ কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে, এই প্রমাণটা অলরেডি হয়ে গেছে। আমরা আসলে চিত্র আর একটা আঁকান লাগে, এই আঁকাতে যে সময় লাগবে আমাকে এই মুছতেও আসলে একই সময় লাগবে। তো দেখো আমাদের প্রমাণ কিন্তু প্রায় শেষের দিকে আর কি, প্রমাণটা শেষের দিকে। আচ্ছা ওকে, এইবার আমরা এ ও সি একটা ত্রিভুজে একইভাবে আমরা লিখতে পারি, একইভাবেই আমরা লিখতে পারি যে একইভাবেই এই একইভাবে এই ত্রিভুজ এ ও সি এ একই কথা, একই ভাষা, একই রকম। এই জন্য এখানে যে বহিস্থ কোণটা উৎপন্ন হয়েছে সিওডি, এই কোণ সমান এই ত্রিভুজের সি, দেখো অনুরূপভাবে বা একইভাবে যে ভাষায় দাও না কেন এই সি এ ও লিখেও আমরা আসলে কি দিতে পারবো, এই দুই নাম্বার সমীকরণ দিতে পারবো আসলে। এবার তোমার কাজ কিন্তু শেষ, এক আর দুই তুমি কি করে দাও, যোগ করে দাও। তো এক নম্বর সমীকরণের বাম পক্ষ আছে বিওডি, এই দুই নম্বর সমীকরণের বাম পক্ষ আছে সিওডি, তারা আসলে কি হবে, সমান হবে, মানে তাদেরকে আসলে যোগ করলাম আর কি। তো এক নম্বরের ডান পাশে আছে কি two into B A O যোগ দুই নম্বরের বাম পাশে আছে two into C O C A O. এই তো তোমরা স্পষ্টভাবে দেখতে পাবে এখন বিওডি আর সিওডি মানে এইটুকু যোগ এইটুকু মিলা কিন্তু আমরা আসলে বিএসি লিখতেই পারবো, কোনো অসুবিধা নেই। আবার আবার দেখো এই এইটুকু যোগ এইটুকু, তো আমরা যদি আগে থেকে টু কমন নিতাম ভালো হতো আর কি। এইটুকু যোগ এইটুকু, এই কোণ আর এই কোণ, এই দুই কোণকে একসাথে আমরা আমরা লিখতে পারবো কি বি এ সি, এখানে কিন্তু আমরা এটা লিখতে পারবো। তবে বিওডি যোগ সিওডি এটা আসলে বিওসি লেখা যাবে। হ্যাঁ, অতএব আমরা কি করলাম, এই বিওসি সমান টু ইন্টু বিএসি আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে আর কি। তো আমাদের যদি যে কেন্দ্রস্থ কোণের কথা আগে উল্লেখ করে তাহলে বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, আর যদি এরকম বলতো যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তো সেই ক্ষেত্রে আমরা তো এটা প্রমাণিত দিয়েই ফেলবো। একটা যদি এটা বলে তাহলে এটা প্রমাণ হয়ে গেল। এবার যদি অথবাটা প্রমাণ করতে দেয় তাহলে শুধু আমরা কি করব, বা দিয়ে টু ইন্টু বিএসি, একটা লাইন শুধু বেশি করব আমরা, বিওসি বা বিএসি সমান হাফ এই বিওসি। ঠিক আছে, এটা আমরা আসলে কি করব, প্রমাণ করব আর কি। দেখো কত সুন্দর প্রমাণ একটা।